জয়ের জন্মদিনে শাকিব অপুর আবেগঘন পোস্ট। বাংলাদেশের আলোচিত স্টার কিডদের মধ্যে অন্যতম আব্রাহাম খান জয় আজ দশ বছরে পা দিলেন। জন্মের পর থেকে জয় আলোচনায়, কারণ একটাই, চিত্রনায়ক শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের একমাত্র সন্তান। জন্মের পর থেকেই তাকে ঘিরে সাধারণ দর্শক থেকে শুরু করে ভক্তদের আগ্রহ তুঙ্গে থাকে। আজ সাতাশ সেপ্টেম্বর আব্রাহামের জন্মদিন উপলক্ষে মা বাবা দুজনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলের প্রতি ভালোবাসা জানিয়ে পোস্ট দিয়েছেন। শাকিব খান ছেলের সঙ্গে যুক্তরাষ্ট্রে ঘোরাঘুরির একটি ভিডিও পোস্ট করে লিখেছেন, শুভ জন্মদিন ছোট্ট রাজকুমার, তুমি যেন বড় হয়ে ওঠো একজন সৎ, সাহসী ও হৃদয়বান মানুষ হিসেবে। মহান আল্লাহর কাছে আমার একটাই প্রার্থনা, তোমার জীবনে সুখ, শান্তি আর সফলতার সব দরজা যেন সর্বদা উন্মুক্ত থাকে। মনে রেখো, আমি সবসময় তোমার সাথে আছি যখনই তোমার প্রয়োজন। অনেক ভালোবাসা আমার বাচ্চাটা। অন্যদিকে অপু বিশ্বাস ছেলের সঙ্গে কেক কাটার একটি ছবি পোস্ট করে লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রিয়, তোমার হাসি, তোমার সরলতা সবকিছুই আমার কাছে অমূল্য। তোমার স্বপ্নগুলো সত্যি হোক। মা তোমাকে অনেক ভালোবাসি এখন এবং চিরকাল। জয়কে ঘিরে এই জন্মদিন যেন ভক্তদের কাছেও এক বিশেষ দিন। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, তার সুস্থতা ও সুন্দর ভবিষ্যৎ কামনা করছেন।